রাত গভীর হতে চলেছে। কিংসলে পুকুরের শীতল জলরাশি তখনও নিশ্চুপ। অন্ধকারে ঢেকে গেল চারপাশ। কিন্তু দশ সেপ্টেম্বর দুই হাজার তেইশের সেই সন্ধ্যায় এই নীরবতার মাঝেই ভেসে উঠল এক ছোট্ট দেহ, দুই বছরের আনাবেল ম্যাকি। শিশুটির নিথর শরীর পুকুর থেকে উদ্ধার করা হলো। নিখোঁজ হওয়ার কয়েক ঘন্টা পর যখন তাকে খুঁজে পাওয়া গেল, তখনও কেউ বুঝতে পারল না এই কাহিনীর আসল রহস্যটি কতটা মর্মান্তিক হতে যাচ্ছে। নিখোঁজ থেকে মৃত্যুর মর্মান্তিক যাত্রা। সেদিন বিকেলবেলা আনাবেল ছিল নিজের বাড়িতে, কিংসলির ফলজ রোডের এক শান্তিপূর্ণ বাড়িতে। খেলাধুলা করে দিন কাটানোর কথা ছিল তার, কিন্তু হঠাৎ করেই খবর ছড়িয়ে পড়ল শিশুটি নিখোঁজ। পরিবার, প্রতিবেশী, পুলিশ সবাই খুঁজতে শুরু করলো। কয়েক ঘন্টা পর পুকুরের পানিতে পাওয়া গেল তাকে। আনাবেলকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কিন্তু তাকে আর বাঁচানো গেল না। অন্যদিকে এই ঘটনায় আদালতে এখন আনাবেলের মা। শিশুটির মৃত্যুর পর তদন্ত শুরু করলো পুলিশ। অবশেষে বিয়াল্লিশ বছর বয়সী অ্যালিস ম্যাকিকে অভিযুক্ত করা হলো খুনের দায়। বেজিং স্টক ম্যাজিস্ট্রেটস কোর্টে কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন তিনি। গোলাপি হুডি আর জিন্স পরা এই নারী নীরব, কেবল নিজের নাম, ঠিকানা আর জন্ম তারিখ জানানোর জন্যই মুখ খুলেছিলেন। আদালত জুড়ে এক অদ্ভুত নীরবতা। দর্শক সারিতে বসেছিলেন সেই নারীর বাবা মা। কখনো মেয়ের দিকে তাকাচ্ছেন, আবার কখনো মাথা নিচু করে আছেন। এদিকে একজন বাবা শোকে কাতর। শিশুটির বাবা এর আগে বলেছিলেন তার ছোট্ট মেয়ে ছিল এক উজ্জ্বল তারা, তাকে তারা চিরকালের জন্য ভালোবাসবেন, কিন্তু তার ভালোবাসা ফিরিয়ে আনা যাবে না, আর যাবে না আনাবেলকে। অন্যদিকে জেলা বিচারক স্টিফেন আপটেট জানিয়েছেন যে এই অভিযোগ শুধুমাত্র ক্রাউন কোর্টে শুনানি হতে পারে, তাই তিনি এই মামলা উইনচেস্টার ক্রাউন কোর্টে পাঠাচ্ছেন। তিনি আরও বলেন, এই আদালত জামিনের আবেদন গ্রহণ করতে পারে না, তাই আপনাকে কোর্টে হাজির না হওয়া পর্যন্ত পুলিশ হেফাজতে রাখা হবে। অ্যালিস মাকি একজন মা, এখন খুনের অভিযোগে পুলিশ হেফাজতে। আনাবেলের মৃত্যুর রহস্যের পর্দা উন্মোচনের অপেক্ষায় রয়েছে পুরো শহর। কি হয়েছিল সেদিন, কিভাবে শেষ হলো ছোট্ট আনাবেলের জীবন? উত্তর মিলবে হয়তো আদালতে, কিন্তু বাবার হৃদয় সেই শূন্যতা, তার কোনো বিচার হবে না। রুমানা রাখি, Runner T V, London.